নয় লক্ষ টাকা খরচে এই চার রুম বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কাজ। দর্শক, আজ যে বাড়ির ডিজাইনটা আপনারা দেখবেন, তেরোশো তিরিশ স্কোয়ার ফিট ছাদ, ভবনটির দৈর্ঘ্য আটত্রিশ ফিট, প্রস্থ পঁয়ত্রিশ ফিট, মোট ছাদ তেরোশো তিরিশ স্কোয়ার ফিট, জমি তিন শতাংশ। এখন এই জায়গায় করা হচ্ছে চারটে মাস্টার বেডরুম, দুইটা রুমের সাথে থাকছে ব্যালকনি, এটা হলো সিঁড়ি রুম। পিছন সাইডে থাকছে দুইটা বেডরুম এবং তার মাঝে থাকছে দুইটা টয়লেট, একটি ডাইনিং, একটি কিচেন। ষোলো কলম দিয়ে নির্মাণ এই ভবনটির এখন পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে তিন হাজার কেজি, আমাদের কিছু রড বেঁচে আছে। কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়েছে পাঁচশো সেফটি, সিলেকশন বালুর প্রয়োজন পড়েছে চারশো সেফটি, গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে চার হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে মোট সাড়ে ন হাজার, মিস্ত্রি খরচ এক লক্ষ ষাট হাজার টাকা। তো যাই হোক, ভিত বালু ভরাট সহ আমাদের খরচ আসবে নয় লক্ষ টাকার একটু বেশি। তো অনেকেই কমেন্ট করে জানতে চান, ভাই চার রুম বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ আসতে পারে। সেম এই বাজেটের মধ্যে কিন্তু আমরা আপনারা ভিত বালু ভরাট সহ ষোলো কলম দিয়ে ভবনটি নির্মাণ কাজ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।